আজকের এই যৌন হয়রানি, ইভটিজিং, মাদক, জঙ্গিবাদ সহ মত বিনিময় সভার মঞ্চে উপবিষ্ট আজকের অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন আন্দুলবাড়ি ইউনিয়ন পরিষদের জনপ্রিয় চেয়ারম্যান জনাব মির্জা হাসিবুর রহমান লিটন। মঞ্চে উপবিষ্ট আছেন প্রধান অতিথি হিসাবে আমাদের সুযোগ্য জেলা প্রশাসক ডক্টর কিসিন্দা চাকমা, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জীবননগর উপজেলা নির্বাহী অফিসার জনাবা হাসিবা মহোদয় সহ এই মঞ্চে উপবিষ্ট আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা সহ আমার সামনে উপবিষ্ট আন্দুলবাড়ি ইউনিয়নের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ সামাজিক সংগঠন আন্দুলবাড়িয়া প্রেস ক্লাব সহ ভাতাভোগী সকলকে জানাই আন্দুলবাড়িয়া প্রেস ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। আসলে আমি আন্দুলবাড়ি ইউনিয়নের দু একটি বিষয় তুলে ধরতে চাই। বিশেষ করে আজকের অনুষ্ঠানের যিনি মধ্যমণি আমাদের সুযোগ্য জেলা প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব। আইন শৃঙ্খলা উন্নয়নের ব্যাপারে আমাদের আন্দুলবাড়িয়ায় যেটা প্রস্তাবিত পুলিশ তদন্ত কেন্দ্রটি আছে, এই তদন্ত কেন্দ্রটি অবিলম্বে চালু করা হলে আমাদের এলাকার আইন শৃঙ্খলায় অগ্রণী ভূমিকা রাখবে বলে আমি প্রত্যাশা করি। এজন্য আপনার সুদৃষ্টি আকর্ষণ করি। এছাড়াও আমরা যে জায়গায় আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছি এর পিছনেই কয়েক যুগ ধরে অপসারণ করা হয় না, যার ফলে আন্দুলবাড়ি ইউনিয়ন পরিষদের শ্রীবৃদ্ধি গৌরব সৌন্দর্য নষ্ট হচ্ছে। আমি আপনার দৃষ্টি আকর্ষণ করব, অবিলম্বে ভবনটি অপসারণ করে আন্দুলবাড়ি ইউনিয়ন পরিষদের শ্রীবৃদ্ধি যাতে উন্নয়ন হয়। আর একটি আন্দুলবাড়িয়ার যে প্রধান বাজার, এই হাট বাজারে ঢোকার প্রবেশ পথে আমরা একটি ড্রেন দেখতে পাই, সেই ড্রেন ভাঙাচোরা এবং পানিতে গোটা বাজার সয়লাব হয়ে যায়। যেখানে আন্দুলবাড়িয়া বাজারে লক্ষ লক্ষ টাকা রাজস্ব, সেই রাজস্ব খাত আমি জানি না কি হয়। আপনি সরজমিন পরিদর্শন করে দেখতে পাবেন প্রতিনিয়ত মানুষ ছোট বড় দুর্ঘটনা ঘটছে, নোংরা পানি মারিয়ে মসজিদের মুসল্লি সহ পথচারী এবং বাজারে যারা আগত তারা প্রত্যেকেই প্রতিনিয়ত এই দুর্ভোগের শিকার হচ্ছে। নোংরা পানি, ড্রেনেজ ব্যবস্থা দুর্বল এবং রড বেরিয়ে আসে, যা প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট ঘটছে। আর আমাদের যে মাদক এবং বাল্য বিয়ের ব্যাপারে বলতে চাই, আমাদের যদি বাল্যবিবাহ প্রতিরোধ করতে হয় তা আমার মনে হয় জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন সকলে ঐক্যবদ্ধভাবে মনিটরিং করা উচিত। বিশেষ করে কাজী এবং শিক্ষা প্রতিষ্ঠানে যারা শিক্ষক আছেন সকলের সাথে এই বাল্য বিয়ের যে কুফল আমরা যুগে যুগে শুনে আসছি, কিন্তু এর বাস্তবতা আমরা প্রতিরোধ করতে পারছি না। কেন শিক্ষার্থীরা বাল্য বিয়ের শিকার হচ্ছে, কেন ধরে পড়ছে, এ ব্যাপারে আমার মনে হয় শিক্ষক এবং ইমাম এবং কাজীদের সাথে মনিটরিং করে মত বিনিময় করা উচিত। আর মাদকের যে ব্যাপারটা ভয়াবহ অবস্থা বিরাজ করছে আমাদের, বিশেষ করে যুব সমাজ এবং শিক্ষার্থীরা, তারা এই যে free fire game, PUBG game এবং ইন্টারনেট, আধুনিক স্মার্টফোন ব্যবহারের যুগে এসে তারা লেখাপড়ায় মনোনিবেশ করছে না। তারা দিন দিন বিপদগামী হয়ে মাদকাসক্ত হচ্ছে, মাদক ব্যবসায়ী হচ্ছে, চোরা কারবারি হচ্ছে, যার ফলে আমরা সমাজের জনপ্রতিনিধি সহ প্রত্যেকটা স্তরের মানুষই দায়ী। তাই আমি আপনার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করবো, আন্দুলবাড়ির যে আইন শৃঙ্খলার ব্যাপারে বলেছি, আপনি এটা অবিলম্বে চেষ্টা করবেন এবং জনপ্রতিনিধি সহ শিক্ষক সমাজ সহ সর্বপরিসরের নেতাদের সাথে আমাদের ইউনিয়ন লোকমোর্চা আছে বা অন্যান্য সামাজিক সংগঠন আছে, মাঝে মধ্যে মনিটরিং করার জন্য আমি বিনীত অনুরোধ করছি। আমি এই বলে সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য সংযুক্ত করছি। আল্লাহ হাফেজ।
এই অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি জেলা প্রশাসক মহোদয়, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জীবননগর উপজেলা নির্বাহী কর্মকর্তা হাসিনা মমতাজ মহোদয়, আমাদের প্রবীণ শিক্ষক আব্দুল ওয়াদুদ সাহেব, বীর মুক্তিযোদ্ধা সজ্জাদ হোসেন, মুজিবুর রহমান সহ উপস্থিত শিক্ষক, সাংবাদিক, সুধী, জনপ্রতিনিধি এবং সর্বস্তরের জনসাধারণকে, উপস্থিত জনসাধারণকে আমি জানাই আমার প্রেস ক্লাব আন্দুলবাড়িয়ার পক্ষ থেকে সংগ্রামী সালাম, অভিনন্দন ও শুভেচ্ছা। আজ যে বিষয়ে আমরা আলোচনায় এসেছি সেখানে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতি ঘন্টায় বাংলাদেশে একজন নারী নির্যাতিত হয়। আইন ও সালিশ কেন্দ্রের তথ্য অনুযায়ী আমাদের দেশে প্রতি বছর পঞ্চান্ন ভাগ বাল্য বিয়ে হয় এবং এই বয়সটা হচ্ছে পঞ্চান্ন থেকে পনেরো বছর থেকে পনেরো বছর পাঁচ মাসের মধ্যে। আমরা বিগত করোনাকালীন সময়ে দেখেছি যে এই হারটা ছিল আরো অধিক। সম্প্রতি আমাদের মাদক সম্পর্কে কথা বলতে গেলে আলমডাঙ্গা উপজেলা পরিষদের মাসিক সভায় দৈনিক মাথাভাঙার তথ্যসূত্র বলবো যে সেখানে উপজেলা চেয়ারম্যান মহোদয়গণ মাদকের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন যে মানব মাদক উপজেলায় সয়লাব হয়ে গেছে। আমি শুধু আলমডাঙ্গা না, আমাদের চুয়াডাঙ্গা জেলায় মাদকের উপরে ভাসছে। আমি আজকের প্রধান অতিথি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব যে এই মাদক নির্মূল করার জন্য যাতে এটা রোধ করা সম্ভব হয়। এখানে আরেকটি বিষয় এসছে, গতকালকে দৈনিক মাথাভাঙা পত্রিকায় একজন শিক্ষকের বাসায় মল, গোবর এবং পটকা ফুটিয়ে আতঙ্ক সৃষ্টি করা হয়েছে। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের নৈতিক শিক্ষা ব্যবস্থা কোথায় সেটা আজকে ভাববার বিষয়। দত্তনগর এখানে যাতে কৃষি কলেজ স্থাপন হয় সেই বিষয়টা আমি আজকে প্রধান অতিথি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব যে আমাদের জীবননগরবাসীর দীর্ঘদিনের দাবি যে এই কৃষি বিশ্ববিদ্যালয়টা স্থাপন করা, যেখানে এশিয়ার বৃহত্তম খামার দত্তনগর। আমি আন্দুলবাড়িয়া চুয়াডাঙ্গা জেলার সব থেকে ঐতিহ্য এলাকা এবং জীবননগর উপজেলার দ্বিতীয় বৃহত্তর বাজার। এই এলাকায় আজকে জীবননগর উপজেলার মধ্যে সব থেকে বড় ইউনিয়ন আন্দুলবাড়িয়াতে হাসপাতাল নাই, জমি আছে। দীর্ঘদিন যাবৎ আমরা সুচিকিৎসা থেকে বঞ্চিত। আমাদের জীবননগর যেতে হয়, চুয়াডাঙ্গায় যেতে হয়। আমাদের জমি যখন আছে, সেই জমিতে একটি হাসপাতাল নির্মাণ করার জন্য আজকের প্রধান অতিথি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব। আমাদের আরেকটি দাবি, আমাদের ছোট ভাই মামুন বলে এসছেন যে আমাদের পুরাতন যে জরাজীর্ণ ইউনিয়ন পরিষদ, সেই ইউনিয়ন পরিষদটা ভেঙে বিলুপ্ত করার জন্য আমি এখানে মুক্তিযুদ্ধের সূর্য সন্তানরা আছেন, আমি আমার বইয়ে একটি উপহার দিয়েছি প্রধান অতিথিকে, সেখানে লিখেছে যে আন্দুলবাড়ি ইউনিয়ন পরিষদ পাক হানাদার বাহিনীর টর্চার সেল ছিল। এই টর্চার সেলটা আগামী প্রজন্মের জন্য রক্ষণাবেক্ষণ করা যায় কিনা সেইটার ব্যাপারে আমি প্রধান অতিথি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব যে আমাদের সূর্য সন্তানরা জানো যে এই টর্চার সেলে পাক হানাদার বাহিনী আমাদের মা বোনদের নির্যাতন করেছে। সেই নির্যাতনের একটি সেল, সেই সেলটি এখানে সংরক্ষণ করে আরো আধুনিকরণ করে সংস্কার করে যদি আরো ভালো করে এটা বাঁধানো যায়, আগামী প্রজন্ম এখান থেকে অনেক কিছু শিখবে, জানবে এবং বুঝবে। আমি অনেক বলে ফেল, আমি যদি বেশি কিছু বলে আপনারা আমার মনে আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সুরক্ষিত থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।